জেলে রয়েছে শেখ চা- শাহজাহান, কিন্তু তার অনুগামীদের দাপট গোটা সন্দেশখালি জুড়ে। জেল থেকে সন্দেশখালি চলছে শাহজাহান শেখের নির্দেশ। আবারও আতঙ্কে দিন কাটাচ্ছে সন্দেশখালীর সরবেড়িয়া এলাকার মণ্ডল পরিবার। তাদের অভিযোগ, এবার শেখ শাহজাহানের অনুগামী মোসলেম শেখ তাদেরকে হুমকি দিচ্ছে এবং মোসলেম শেখ ও তার অনুগামীরা আগ্নেয়াস্ত্র নিয়ে ঘুরে বেড়াচ্ছে, পাশাপাশি আগুন জ্বালিয়ে দেওয়ার হুমকি দিচ্ছে। আর এর ফলে রীতিমতো নিরাপত্তাহীনতায় ভুগছে সরবেড়িয়া মণ্ডল পরিবার। মণ্ডল পরিবারের অভিযোগ, শাহজাহান শেখ শেখ জেলে থাকলেও সবকিছু শাহজাহান শেখের নির্দেশেই চলছে। সন্দেশখালীর সরবেড়িয়া মোড়ে শেখ শাহজাহানের তৈরি বিশাল শেখ শাহজাহান মার্কেট আছে। এই শেখ শাহজাহান মার্কেট পুরোটাই মণ্ডল পরিবারের জায়গা বলে দাবি করেছিল মণ্ডল পরিবারের সদস্যরা। এবং সেই মর্মে মণ্ডল পরিবারের পক্ষ থেকে বিভিন্ন সরকারি দপ্তরে এবং সিবিআই দপ্তরে অভিযোগ জানিয়েছিল, যাতে তাদের জমি তারা ফেরত পায়। কিন্তু এই আবেদন জানানোর পরেই তাদের কপালে জুটেছিল মারধর আর প্রাণনাশের হুমকি। এরপর আদালতের পক্ষ থেকে এই শেষ শাহজাহান শেখ শাহজাহান মার্কেট যে জায়গায় তৈরি সেই জায়গার পুরোটাই মণ্ডল পরিবারের এমনটা রায় দেন আদালত। কিন্তু আদালতের আইনও মানছেন না শাহজাহানের অনুগামীরা। গত কয়েকদিন আগে এই শাহজাহান মার্কেটে এসআইআর সংক্রান্ত একটি দলীয় কর্মসূচিকে কেন্দ্র করে মণ্ডল পরিবারের সাথে গণ্ডগোল হয়েছিল শেখ শাহজাহান অনুগামী তথা স্থানীয় তৃণমূলের নেতৃত্ব। এবার শেখ শাহজাহানের অনুগামী মোসলেম শেখ তার অনুগামীরা। যদিও যার বিরুদ্ধে অভিযোগ সেই মোসলেম শেখ বলেন, নির্মল মণ্ডল পুরো মিথ্যা অভিযোগ করছে, আমার সাথে শেখ শাহজাহানের কোনো রকম যোগাযোগ নেই, ইচ্ছাকৃত আমার নামে বদনাম করছে। বিগত দুবছর আমার সঙ্গে সামনাসামনি দেখা হয় না, আমাদের কালিমা লিপ্ত করার জন্য পরিকল্পিতভাবে এটা রটাচ্ছে মার্কেটে।
দেখুন, এর আগে ইউপি বিহারে জঙ্গল রাজে দেখা যেত যে বড় বড় অপরাধীরা তারা জেলের মধ্যে বসে তার অপরাধ চক্র চালায়। ঠিক এক্ষেত্রেও এখন পশ্চিমবঙ্গের জেলগুলো অপরাধীদের অফিস হয়ে উঠেছে। তো শাহজাহান শেখ সেই জেলে বসে তাদের সমস্ত যে হ্যান্ডস আছে তাদেরকে দিয়ে এলাকায় সন্ত্রাস সৃষ্টি করছে। সেই মুসলিম শেখ, সেই ইমাম গাজী, এরা মণ্ডল পরিবারকে ভয় দেখাচ্ছে। বিজেপি একদম মণ্ডল পরিবারের পাশে আছে। যতই ভয় দেখাক না কেন মণ্ডল পরিবার আর ওখানকার বিজেপি কর্মীদের দমাতে পারবে না। মানুষ, সাধারণ মানুষ কেস করেছে, তার বিচার হবে, সেই বিচারে যার জমি তাকে ফেরত দিতে হবে। ওই জমি দখল করে রাখবে গায়ের জোরে, সেখানে পার্টি অফিস করবে শাসক দল, এই জিনিস আর চলতে দেওয়া যাবে না।
ওই রাস্তাতে যাচ্ছিল, যেতে ওই আধার লিঙ্ক করতে যাচ্ছিল। আধার লিঙ্ক করতে গিয়ে ওনাকে বলেছে, মানে জব কার্ড আর আধার লিঙ্ক আর কি, ওনাকে ডেকে বলছে, যাইনি তাই শোন, তোর ভাইপো এইসবগুলো করছে।
কে কে ব্যক্তিটা কে?
এই মুসলিম শেখ, তোর ভাইপো এসবগুলো করছে, ভালো জিনিস, ভাইপোকে সাবধান কর, আর না আগুন নিয়ে খেলা করছে, সরবেড়ে আগুন জ্বলবে, লাউখালি আগুন জ্বলবে, আগুন জ্বালিয়ে ছেড়ে দেবো, আর তোর ভাইপোকে সাবধান কর, আর তোর ভাইপো কীরকম না।